সময়ের কাজ সময়ে শেষ করার জন্য সরকারি আধিকারিকদের আবারও একবার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার সুশাসন দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দুর্নীতিমুক্ত প্রশাসনের বার্তাও দিলেন মুখ্যমন্ত্রী।
আমাদের গুড গভর্নেন্স বলতে আমি সহজ সরল যেটা বুঝি, যে একটা লোকের স্বাস্থ্যের প্রয়োজন, তার স্বাস্থ্য কিভাবে দেওয়া। এখন এটা তো আমি বলবো, আপনারা আপনাদের মতো করে আপনাদের সেই কাজ করবেন এবং সেটা আপনারা করেন। যখন আমি বলি যে এখানে স্বাস্থ্যের প্রবলেম হচ্ছে, ওই হসপিটালে, আজকে ওখানে ডিস্ট্রিক্ট হসপিটালে আমার ট্রমা সেন্টার খুলতে হবে, বাকি কিন্তু আপনাদের করতে হচ্ছে। এবং এই যে করার মধ্যে তার স্পিড, গতিশীলতা, সেটা কিন্তু আপনাদের করতে হবে এবং সেটা আপনারা করেন। আমি মনিটর মাঝে মাঝে করি এবং সেটা আমার করা দরকার, কারণ সময় চলে যাচ্ছে, কম সময় কম, আরও বেশি করে স্পিডলি আমাদের কাজ করতে হবে। আমাদের আর্থিক বিষয়গুলো আমরা দেখব, নিশ্চয়ই দেখব, কিন্তু আর গুড গভর্নেন্সের আরেকটা বিষয় হচ্ছে, যেটা আমাদের অটলজি সবসময় যেটা নজর দিতেন, সেটা হচ্ছে যে দুর্নীতিমুক্ত প্রশাসন। দুর্নীতিমুক্ত প্রশাসন সমস্ত জায়গায় রন্ধ্রে রন্ধ্রে যদি সেটা আমাদের মানে মুক্ত হই, তবেই কিন্তু মানুষে আমাদের উপর আস্থাটা রাখবে। আমাদের আজকে মানুষ আমাদের উপর আস্থাটা কেন রাখছে? যে যখন আমরা আরেকবার যখন ইলেকশনে যাব, তখন কিন্তু এই আস্থার উপর ভিত্তি করে আমরা যাব এবং তার জন্য আপনারাও কিন্তু একটা বিশেষ, আমার মনে হয়, একটা রোল আছে।
রাজ্যে ভালো অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা, মানুষ চায় শান্তি, বর্তমানে প্রশাসনে রয়েছে স্বচ্ছতা, তবে যুব সম্প্রদায়কে সদ্ব্যবহার করতে হবে আমাদের, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আইন শৃঙ্খলার কথা বারবার বলা হয় যে এখানে সারা ভারতবর্ষের মধ্যে এখন আমি সব জায়গায় এই কথাটা বলি আগেই, যে নিচের দিক দিয়ে এখন থার্ড পজিশনে, মানে ল অ্যান্ড অর্ডারের যদি আমরা কথা বলি, তো আমরা যেহেতু এরকম একটা সুন্দর পরিবেশ আমরা করতে পেরেছি, মানুষের কিছু লাগে না, খালি একটাই, যাতে শান্তি সম্প্রীতি থাকে। আর যা তাদের আজকে এখানে ইভেন চাকরির বিষয়ে যদি আমরা কথা বলি, সেখানে কিন্তু কোনো জায়গায় ট্রান্সপারেন্সির অভাব নেই। জেআরবিটির মাধ্যমে আপনারা দেখেছেন, পরীক্ষার মাধ্যমে, টিপিএসসির মাধ্যমে কোথাও কোনো জায়গার মধ্যে বলতে পারবে না যে কারোর মানে ক্যাশে, মানে ক্যাশ দিয়ে আগে চাকরি হতো, সেটা সম্ভব নয়। তো সেই ব্যবস্থা আমরা করছি, আগামী দিনেও আমরা করব। পুলিশও আমরা চেষ্টা করছি আরও চাকরি দেওয়ার। এবং এন্টারপ্রেনারশিপের যে ব্যবস্থা, আমরা যে বিভিন্ন যে আমাদের যে স্কিমগুলো আছে, স্কিমের মাধ্যমে এন্টারপ্রেনারশিপ যাতে আরও বাড়ে, আমরা ইয়াং জেনারেশনকে আমরা বলছি। এখানে একটা বড় যে আমাদের ত্রিপুরাতে শক্তি হচ্ছে 15 বছর থেকে 35 বছরে প্রায় ত্রিপুরার ইয়াং জেনারেশন প্রায় 60%। তো এই ইয়াং জেনারেশনকে যদি আমরা ইউটিলাইজ করতে পারি, তাহলে আমরা নিশ্চয়ই আগামী দিন আরও বেশি এই ত্রিপুরাকে আরও শক্তিশালী করতে পারব।
কেন্দ্রীয় সরকারের অ্যাক্ট ইস্ট পলিসির দৌলতে শুধুমাত্র উত্তর পূর্বাঞ্চলের নয়, সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ারও প্রবেশদ্বার হতে চলেছে ত্রিপুরা বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন, যোগাযোগ ব্যবস্থা, তথ্য প্রযুক্তি ইত্যাদি ক্ষেত্রে উজ্জ্বল সম্ভাবনা রয়েছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেছেন। Bureau report, news now.